আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সমাজকল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম সমাজকল্যাণ মন্ত্রণালয়, পদের সংখ্যা 17 জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ 29 জানুয়ারি 2025 তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ 27 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। মাসিক বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। মাসিক বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে 2টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 27 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আচ্ছা, 13 গ্রেড, 16 গ্রেড এবং 20 গ্রেডের চাকরি, এই 4টা পদে। দুইটা হচ্ছে 13 গ্রেডের, 1 এবং 2 এবং 3 হচ্ছে 16 গ্রেড এবং 4 হচ্ছে 20 গ্রেডের।